বন্ধু আমি খুব ভয় পাইছি বান্দরের, ওরা
আমি তো আমার শরীরের রুমা হারা ওই দিয়ে এখনো দাউনি।
বান্দরে বেরিয়ে লিব।
ও ভাই যাই কি যাই ওই দিয়ে ওলা দেয় আবার
এমনি আইছে দেখছো তুই, কামড় মাইরা করে আইছে।
তোর এই কান না।
আমার বন্ধুরে লই এখন আইছি রাবার বাগানও, আর রাবার বাগানের নাম হলো কাকিয়াছড়া রাবার বাগান। এখন কাকিয়াছড়া রাবার বাগান থেকে এখন আমরা যাই একটু ভিতরে ভিতরে গিয়ে একটু ঘুরে ঘুরে দেখি কিতা অবস্থা। শ্রীমঙ্গলে আসলে অনেক জায়গা আছে যে জায়গায় আমরা সচরাচর আসি না, আসা হয় না, আসলে আসি না ঠিক না, আসা হয় না, কারণ সেরকম মানুষ না পাইলে তো আসাও যায় না। এখন এই কাদা রাস্তা দিয়া না গিয়া রাবার বাগানের রাস্তা দিয়া যাই। আরে বাপ রে বাপ, আরে বাপ রে বাপ, আরে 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 আমার বন্ধু আটকাইছে, আটকাইছো নি বন্ধু? ওফ, জায়গাগুলো অনেক সুন্দর, এগুলো অনেক সুন্দর জায়গা, এগুলোতে সচরাচর মানুষ আসে না। রাস্তাও অনেক খাড়া, উঁচা উঁচা পাহাড়, অনেক সুন্দর এলাকা। একদিকে চায়ের বাগান, একদিকে রাবার বাগান। আউ পড়ে গেছিলাম। আরে বানর, প্রচুর বানর, এই যে বানর দৌড়ায়, এই দেখেন রাস্তার বানরগুলা দেখেন, কত বড় বড় বানর।
আরে ভাই এই বান্দরে বেরিয়ে দিব রে।
হয় ভাই,
ওই যে বান্দর গুরু।
বান্দরে বেরিয়ে লিব।
ও ভাই যাই কি যাই ওই যে বান্দর মনে হয় 50টা।
50টা না বেশি হইব, বেশি হইব বন্ধু।
হ্যাঁ তে উঠ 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 অরণ্য থাকিস রে ভাই, ইনো উবানি সমুদ্র না
হ্যাঁ, রিক্স হয়ে দিব, রিক্স হয়ে দিব।
ওই যে ফিস্তা কি আর রাজা সঙ্গে
হুম হুম আমার শরীরে রুম খারাপ গেছে।
আমার শরীরের রুমা উমা খারাপ অরণ্য আজবার পাহাড়ি বান্দর কতটা
আধার আধার বান্দর রে, এদিকে যাইস না বন্ধু, ডর দেখাইস না এরা রে, এই এরা ডর দেখাইস না, ডর দেখাইলে আইও আধার দফিলিব। ওদিকে ওদিকে মানুষ হলে মাত্র দুইজন। বাইরে ভাই, বান্দর মনে হয় কয়েক হাজার।
বন্ধু বান্দর হইব কয়েক হাজার, খামর মারি দিব রে। দেখছ তো কেমনে আইছিল। ওয়াও বন্ধু, সেই রাস্তা। হ্যাঁ, ওয়াও ওয়াও।
আমি ব্রেক মার।
ও না দাঁড়াই, সমতল যায় দাঁড়াই। ওয়াও, সেরা রাস্তা, সেরা রাস্তা, সেরা ভিউ। বন্ধু আমার ডর উঠে গেছে বন্ধু।
আমারও তো ডর উঠছে তোরে থাবাও যে সময় তাবার সময় আমার ডর উঠি গেছে।
দেখছ তুই আমার কেমনে তাবা দিছিল, আমি ডরাই গেছি। আমার যেমনে খামর মারি আইছে, খামর মারতো
আমি শৈল রুমা খার হয়ে গেছে নকল
আমার যেমনে বেলকি দিছে
বেরিলে আর উপায় নেই, গাড়ি উড়ি ফালাইয়া দৌড়িতে হইতো, দৌড়িলেও তো লাভ হইতো না।
না বন্ধু, মারি দিব, তাবা মারি দিব।
ও ভাই চাও কত উঠলা
অনেক উঁচা, ক্যামেরাতে আসলে বোঝা যায় না যতটুকু উঁচা।
তা চালু নি।
বন্ধু আমি খুব ভয় পাইছি বান্দরের। ওরা
আমি তো আমার শরীরের রুমা খারা ওই যে এখনো ডাউন হইছে বলা দেয় আবার
এমনি আইছে, দেখছো তুই কামড় মারি আ করে আইছে।
তোর এইখান না তো পিছর গু বাড়াইছে গিলা দেখছো
ওই এ হইলো রাজা,
গুন্ডা এ যদি
সব আইব।